আলিপুর চিড়িয়াখানার জমি বেসরকারীকরণ করা হচ্ছে, এই অভিযোগে বিজেপির মিছিল। এই মুহূর্তে মিছিলে রয়েছেন বিজেপি নেতা shankudevpanda, আমরা কথা বলবো তার সাথে। শঙ্কুদা, আলিপুর চিড়িয়াখানা একটা হেরিটেজ জায়গা, তার জমিকে বেসরকারীকরণ করার এই অভিযোগটা আপনারা আনছেন কেন?
বেচে দিয়ে মল হচ্ছে, সারা রাজ্য বেচে দিচ্ছে, বেচে দিয়ে সেই টাকা আসবে, দিয়ে 26-এর নির্বাচন করবে। আরে পশু পাখিদের হসপিটাল তুলে দিচ্ছে, এখানে এমনি বেসরকারিকরণ হয়ে গেছে, এটা তৃণমূলের প্রপার্টি হয়ে গেছে। তারপরে যতটুকু হয়ে সেটা বলছে মল বানাবে। আমাদের হাইকোর্টে যেতে হচ্ছে, জনগণের টাকা খরচা করে একটা মিছিল হবে, সেটা আটকানোর জন্য ডিভিশন বেঞ্চে গেছে সরকার। কোনো মানে হয়? আমার তো এখন মনে হচ্ছে যে তৃণমূলকে নিয়ে চিড়িয়াখানায় রেখে দিন, লোক টিকিট কাটার পর দেখবে, আর পশু পাখিকে ছেড়ে দিন। তাহলে তাই হচ্ছে, তৃণমূলের লোককে ছুটিয়ে ছুটিয়ে গুলি করছে, জাস্টিস দিতে পারছে না। আজকে তার সে নেতা তিওয়ারি, সে স্বীকার করেছে, বলছে আমি গুলি করেছি। বাবলা সরকারকে রক্ষা করতে পারেন না, আপনার কঠিন দিনের কর্মী, আপনার দলের সাধারণ সম্পাদক প্রজেক্ট করছে সেবাশ্রয়, মোর দেন গভর্নমেন্ট। তার মানে গভর্নমেন্টের স্বাস্থ্য দপ্তর ব্যর্থ, উনি প্রমাণ করছেন। সরকারের ওপর ওনার ভরসা নেই, এই জায়গায় নিয়ে চলে গেছেন রাজ্য।
অন্যদিকে অর্জুন সিং, তাকে আজকে ডেকে পাঠানো হয়েছে এবং তাকে জেরার জন্য তাকে আজকে ডেকে পাঠিয়েছে, কি বলবেন?
সবাইকে ডাকবে, ডেকে চা খাওয়াবে, অ্যারেস্ট তো করতে পারবে না। কলকাতা হাইকোর্ট বলেছে অ্যারেস্ট ফ্যারেস্ট হবে না, তদন্ত করে কি পান দেখি। যখন ও তৃণমূলে ছিল তখন কি কি খুঁজে বার করেছে, তখন কেন ব্যবস্থা নেয়নি? তখন শোনার ছেলে, যেই তৃণমূল ছেড়ে দিল তখন ওর এগেনস্টে
বেচতে দিচ্ছি না, দেব না,
দিচ্ছি না, দেব না।
জমি বেচা সরকার, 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 জমি বেচা।
খতম হওয়া দরকার। খতম হওয়া দরকার।
যেভাবে আলিপুর চিড়িয়াখানার জমি বাণিজ্যিক স্বার্থে ব্যবহারের চেষ্টা করছে রাজ্য সরকার বলে তাদের অভিযোগ, এখনই যদি রাজ্য সরকার এ বিষয়ে সচেতন না হয়, আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি কিন্তু দিলেন তারা। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে ত্রয়ন চক্রবর্তী, ট্রাইব টিভি বাংলা।